বাঁশ ও কঞ্চি থেকে তৈরি হচ্ছে ফুলদানি, ল্যাম্পশেড থেকে নানান সরঞ্জাম। বহরমপুর খাদি মেলায় বাঁশের তৈরি বিভিন্ন সরঞ্জাম নিয়ে হাজির হয়েছে 90 ছুঁই ছুঁই মদন কুমার ব্যাধ। মেলার সকলের নজর কাড়ছে এইসব সরঞ্জামের।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ 7477799515।
নাম মদন কুমার ব্যাধ, বয়স 90 ছুঁই ছুঁই, পেশায় হস্তশিল্পী, তৈরি করেন বাঁশের সামগ্রী। বর্তমানে বয়সের ভারে এখন তেমন কাজ করতে না পারলেও নিজের হাতেই বোনেন বাঁশের ঝুড়ি, কুলো, ফুলদানি, আরও অনেক কিছু। গত 22শে ডিসেম্বর থেকে আগামী 6ই জানুয়ারি পর্যন্ত তার ঠিকানা মুর্শিদাবাদ খাদি মেলা। প্রবীণ শিল্পী জানাচ্ছেন, হস্তশিল্পের প্রসার তিনি ঘটাতে চেয়েছিলেন। আজ বাঁশের কাজের চাহিদা অনেক, খুশি শিল্পী মদন ব্যাধ।
ছোটোবেলাতেই কাজ করি, আমার মতো কষ্ট করে কেউ কাজ শেখেনি। আর আমি গিরাজি করতাম না, আমার কাজ গায়ে বাধ্য না। তা আশা করি যে যার দূর এগোইতে পেরেছি আমি, আশা করি বটে আজকালকার ছেলেপিলে কেউই পারবে না। কুটির শিল্পীকে আমি বহু দূর এগিয়ে নিয়ে গিয়েছি। আজ আমার হাজার হাজার 2000 3000 লোক করে খাচ্ছে আমারই উন্নতিতে, আমারই প্রশংসার জন্যে খুব খেতে পারছে তারা। আর আমি যাই হোক, আমি যে এক মুঠো দু মুঠো যাই খাই, কিন্তু আমি ভালোই আছি, খারাপ নাই বাবা।
সরকারের থেকে কোনো পুরস্কার পেয়েছেন?
না, আমাকে সরকারের প্রস্তাবকে এখনো কোনো পুরস্কার কেউ দেয়নি, কিন্তু স্বাভাবিক মানুষরা তারা সাহায্য করেছে আমাকে, যাই হোক এখনো করে।
ব্যাধ পরিবারের সকল সদস্যই প্রায় এই পেশার সাথে যুক্ত। মদনকে অনুসরণ করে এগিয়ে এসেছেন তার ভাইপো অভিজিৎ ব্যাধ। তিনি নিজেই বাঁশের জিনিস বানান, তবে বর্তমানে বাঁশের জিনিসকে অন্য রূপে এনেছেন সকলের সামনে। হ্যাসকো, হাতের দা সহ বিভিন্ন যন্ত্র দিয়ে ধীরে ধীরে বাঁশকে কেটে বিভিন্ন রূপ দেওয়া হয়। এই শিল্পী তৈরি করেছেন বাঁশের ফুলদানি থেকে বাঁশের ঝাড় লণ্ঠন। তার কাছেই মেলে বাঁশের চেয়ার থেকে বাঁশের সোফাও। এই শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় গ্রাম বাংলার তল্লা বাঁশ। বিশেষ ক্ষেত্রে ত্রিপুরা থেকে আনা হয় মোটা ফাঁপা বাঁশ। শিল্পী অভিজিৎ চাইছেন বাঁশের শিল্পকে মানুষের মধ্যে আরও ছড়িয়ে দিতে। বাঁশ, এই নিয়ে বাঙালিদের অনেক মজার মজার গল্প রয়েছে, কিন্তু বাঁশও যে বাঙালির অন্দরসজ্জায় সেজে উঠতে পারে তা জানা যাচ্ছে খাদি মেলায় এসে।
ঘর সাজানোর বিভিন্ন সামগ্রী তৈরি হচ্ছে এখানে দাঁড়িয়ে। পেন স্ট্যান্ড থেকে শুরু করে টেবিল ল্যাম্প বা খাবার রাখার ঝুড়ি বা বেতের অন্যান্য সামগ্রী বা বাঁশের ফুলদানি, কি নেই, চোখ সরানো যাচ্ছে না সেই সব সামগ্রীর থেকে। যারা বানাচ্ছেন তারা বহরমপুরেরই শহরতলি সংলগ্ন এলাকার থেকে। কিভাবে বানাচ্ছেন এবং কি কি দিয়ে তা বানানো হয় তা সবটাই খুঁটিনাটি তারাই জানাবেন।
আমরা বাঁশ দিয়ে বেত দিয়ে মানে আমাদের ভেবে ভেবে কাজ করতে হয়, যে মানুষের ঘরে যে আমাদের মালটা বিক্রি হয় সেই হিসাবে আমাদের ভেবে ভেবে কাজ করতে হয় যে এই বাড়ির এই প্রোডাক্টটা বানালাম, হয়তো লাইট ল্যাম্প, এরপর আবার অন্য কিছু ভাববো যে মানুষের কাছে আমাদের দরবার যেন মালটা বিক্রি হয়, সেটা ভেবে আমাদেরকে কাজ করতে হয়।
এই বছর মেলায় এসে কতটা লাভজনক ব্যবসা হলো বা
হ্যাঁ, মোটামুটি ভালোই হচ্ছে, হয়তো বিক্রি হয়তো খারাপ হচ্ছে না আমাদের।
কত বছর থেকে আপনি এই ব্যবসার সাথে যুক্ত?
এইটা আমি বছর দশেক থেকে এই ব্যবসায় জড়িত হয়েছি।
আগে কি করতেন?
আগে এই কাজই করতাম, মানে ডিজাইনের কাজ করতাম, হয়তো যখন বাড়ির হয়তো গ্রামের কাজ করতাম, হয়তো কুলো টুলো ঝুড়ি এসে বানাতাম। ডিজাইনের কাজেতে বছর দশেক থেকে আমি এই ব্যবসায় জড়িত। এটা আমাদের মার্কেটে খুবই চাহিদা আমাদের এখন, মানে আমরা এখন মাল তো যা প্রোটেকশন আমরা মাল দিতে পারি না এখন, যা মালের অর্ডার আছে মালের এখন, মানে প্রচুর প্রচুর অর্ডার আছে, মানে একটা কাস্টমার একটা মাল চাই, সে মানে কাজের মধ্যে শেষ নাই একদম, মানে অর্ডারের শেষ নাই এখন যা মার্কেটে চাহিদা আমাদের।